This is evening time বা this is evening when Pinaki Bhattacharya release his famous videos for Kanthal Rani Hasina. Assalamu alaikum, thanks for clicking me. Welcome to Nasirs English Club. It's your career clinic. My friends, hope you are doing great by the grace and mercy of Almighty Allah. Today in this video we are at advanced spoken class. প্রিয় শিক্ষার্থীরা, অ্যাডভান্স স্পোকেন ক্লাসের চলে এসেছি 25তম ক্লাসে এবং আজকের ক্লাসে যা শিখতে চলেছি তা হচ্ছে relative pronoun কে ব্যবহার করে কিভাবে খুব সুন্দরভাবে রাইটিংয়েও লিখতে পারি, সে সাথে স্পোকেনেও ইউজ করতে পারি। তাহলে শুরু করা যাক। আমরা প্রথমে একটি প্যাটার্ন নিয়েছি, সেটা হচ্ছে this is the thing. This is the thing. এখন এই থিঙ্কটা কি সেটা আমরা জানি না। এই থিঙ্ক হতে পারে চিনি, লবণ, কম্পিউটার, ফোন, যে কোনো কিছুই হতে পারে এই থিঙ্কটা। তো আমরা জাস্ট যদি থিঙ্ক নিয়ে রাখতে চাই, আমরা যদি জাস্ট থিঙ্ককেই ফোকাসে রাখতে চাই, সেক্ষেত্রে কী হবে? This is the thing, this is the thing, what, that, which, এই সবগুলো হচ্ছে relative pronoun. এই সবগুলো আমরা ইউজ করতে পারি, অর্থাৎ যে কোনো একটা আমরা ইউজ করবো এখানে। This is the thing, এই থিঙ্কটা পেন, বুক, টুল, যে কোনো টুল, যে কোনো কিছু হতে পারে। আমরা এখানে ইচ্ছা করলে গরু, মুরগি, ছাগল, যে কোনো জিনিস ইউজ করতে পারি। যাই হোক, this is the thing, what অথবা দ্যাট অথবা which I need বা you need বা we need বা we want to sell, we want to purchase. This is the thing, এটা হচ্ছে সেই জিনিস that I would like to purchase from you, যা আমি আপনার কাছ থেকে ক্রয় করতে চাই। আমরা বিভিন্ন রাইটিংয়ের ক্ষেত্রে, ইভেন IELTS রাইটিংয়ের ক্ষেত্রে আমরা এই প্যাটার্নগুলো ইউজ করব, এমনকি স্পিকিংয়ের ক্ষেত্রেও আমরা এই অ্যাডভান্স প্যাটার্নগুলো ইউজ করব এবং এটার থেকেই প্রমাণিত হয় যে আপনি একজন অ্যাডভান্স ইংলিশ স্পিকার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সামনে যাই। বাংলা এখানে লিখে রেখেছি, এটাই সেই জিনিস, মানে এটাই সেই কলম বা ফোন বা শার্ট যা আমি চাই, যা তুমি চাও, সে চাই বা আমি কিনতে চাই। এইভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে থাকতে হবে। নেক্সট হচ্ছে this is the time. এখানে টাইম জাস্ট দিয়েছি। এখন এই টাইম কী হয়? টাইম মানে সময়। সময়টা হয় সকাল হতে পারে, বিকেল হতে পারে, 8টা হতে পারে, জুন হতে পারে, জুলাই হতে পারে, 1971 সাল হতে পারে, অথবা 2024-এর এই নতুন স্বাধীনতা হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। তো আমরা যদি normally this is the time রাখতে চাই, ওকে রাখতে পারি এটার মতোই this is the thing. এখানে আমরা স্পেসিফিক করলেও করতে পারি, যেমনটি এখানে করা হয়েছে পেন, বুক।
ঠিক তেমনটি আমরা এই টাইমকে স্পেসিফিক করতে পারি, যেমন সেটা সকাল হতে পারে, দুপুর হতে পারে, নুন, 8 AM একটা নির্দিষ্ট টাইম, জুন হতে পারে, মার্চ হতে পারে, মানে যে কোনো মাস হতে পারে, ঈদ ডে, যে কোনো একটা আমাদের ফেস্টিভ্যাল হতে পারে, অথবা ইভিনিং টাইম, যে কোনো কিছুই হতে পারে। তো আমরা this is the time, এগুলো সবগুলোই কিন্তু টাইম। আর টাইম যখন থাকবে তখন আমাদের একটা relative pronoun কাজ করবে, সেই relative pronoun টা হচ্ছে ওয়েন. আর আমরা খুব ভালো করে জানি যে যখন relative pronoun হিসেবে কাজ করে, অর্থাৎ দুই বা ততোধিক সেন্টেন্সকে কানেক্ট করে, অর্থাৎ যে নাট বল্টু আছে না, বল্টুর মতো যে কাজটা করে সেটা হচ্ছে relative pronoun. এবং এই relative pronoun এর অর্থ হয়ে যায় যখন। এটা খুব ভালো করে আমরা জানি, কারণ এই যখন, যা, এগুলো রিলেটিভ কেন? কারণ এগুলো সম্পর্ক তৈরি করে, এই জন্য এগুলোকে রিলেটিভ বলা হয়। এবং relative pronoun এক বা একাধিক বা দুই বা ততোধিক সেন্টেন্সকে কানেক্ট করে, এবং সেখানে কিন্তু ডিপেন্ডেন্ট ক্লজ থাকে, ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকে। তো ডিপেন্ডেন্ট ক্লজের সাথে যখনই আমরা এই যে relative pronoun অ্যাড করব, তখনই আরেকটা কিছু চাইবে, আরও কিছু জানার চেষ্টা করবে, যেটা ছাড়া সম্পূর্ণভাবে সেন্টেন্সটা অর্থ প্রকাশ করতে পারবে না, মানে ব্যর্থ হবে। তো relative pronoun এর কাজটা হচ্ছে সেটা। relative pronoun নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলেই আমার ইউটিউব চ্যানেল অথবা পেজে গিয়ে প্লেলিস্টে, relative pronoun এর প্লেলিস্টে প্রায় 30টা ভিডিও রয়েছে বা তারও বেশি হতে পারে, আপনারা দেখে নিতে পারেন। এইটা যদি আপনারা কাভার করতে পারেন তাহলে পৃথিবীর যে কোনো নিউজ পেপারের রাইটিং বুঝতে পারবেন, IELTS-এর রাইটিংটা সফলভাবে করতে পারবেন, ইভেন ভালো একজন স্পিকার হতে পারবেন, অর্থাৎ হচ্ছে কমপ্লেক্স স্টাইলের সেন্টেন্সগুলো ইউজ করতে পারবেন, যেটা দ্বারা আপনি আপনার নিজেকে প্রুভ করতে পারেন যে আপনি একজন অ্যাডভান্স ইংলিশ স্পিকার, আপনার মধ্যে দারুণ দক্ষতা রয়েছে। এনিওয়ে, আমরা ফিরে যাই আবার বোর্ডে। তাহলে this is the time when, যখন we are to take rest. This is the time মানে এটা হচ্ছে সময় যখন আমাদেরকে রেস্ট নিতে হয়। This is the time when we are to take rest. আমরা চাইলে this is the time when they sell bus ticket, this is the time when they sell bus ticket or train ticket, অর্থাৎ এটা হচ্ছে সময়, সে সময় তারা বাসের টিকিট সেল করে। তা আমরা বুঝে গেলাম যে টাইম দিয়ে আমরা সবগুলো দিতে পারি। আর আমরা যদি স্পেসিফিক করে একটা টাইম দিয়ে দিই তাহলে আমরা বলতে পারবো this is নুন, এটা হচ্ছে দুপুরের সময় যখন we are to take rest, আমাদেরকে রেস্ট নিতে হয়, অথবা we are to take, অথবা we are to start work, আমাদেরকে কাজ শুরু করতে হয়। This is morning when They sell bus ticket. This is morning when, মানে this is morning মানে সকালটাই যখন তারা বাসের টিকিট সেল করে। This is morning when they sell bus ticket. এবার হচ্ছে this is June অথবা মার্চ, যে কোনো মান্থ হতে পারে। This is Eid day বা this is evening, evening হতে পারে। ইভিনিং টাইম দিচ্ছি না, this is evening, evening time দিলেও আমরা দিতে পারি this is evening time, অথবা this is 1991 অথবা যে কোনো কিছু, যা হোক কোনো একটা specific time. This is a day when Muslim people across the world celebrate together. তারা এই যে ঈদ, ঈদ হচ্ছে এমন একটা সময় যখন সারা বিশ্বের মুসলিমরা সেটা কি করে, সেলিব্রেট করে, সেটা এখানে বলা হচ্ছে। This is evening time when people disturb too much. This is evening time মানে এই ইভিনিং সময়টাই যেটা মানে মানুষ বা জনগণ ডিস্টার্ব করে খুব। আমরা চাইলেই এই যে this is এই সময়টা যদি উড়ে দিতে চাই দিতে পারবো, অনেক রাইটিংয়ে থাকে। যেমন হচ্ছে আমরা ডিরেক্টলি বলতে পারি, সেটা হচ্ছে evening time when people disturb too much. Okay, evening time when people disturb too much. Very simple. স্পিকিংয়ে আমরা বলতে পারি খুব সহজে, ইজিলি, বাট যখন রাইটিংয়ে যাব তখন অবশ্যই রাইটিংয়ের ক্ষেত্রে আমরা চাইবো যে অবশ্যই এটা আরও অ্যাডভান্স হোক এবং আরও সুন্দর সাজানো গুছানো হোক। রাইটিংয়ের প্ল্যানটাই হচ্ছে এমনটা হতে পারে। June month when most of the people in our country don't get food enough, অর্থাৎ মার্চ এমন একটা মাস যে মাসে অধিকাংশ জনগণ বা বাংলাদেশের জনগণ ইনাফ ফুড পায় না। আর আমরা যদি এখানে it is লাগাই তাহলে খুব সুন্দর লাগবে। It is যোগ করলে ইটস বা that's June month when most of the people in our country বা majority of the people in our country অথবা the poor people don't get enough food, তারা যথেষ্ট ফুড পায় না। প্রিয় শিক্ষার্থীরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এগুলো কিভাবে প্র্যাকটিস করবেন। এগুলো প্র্যাকটিস করার সিস্টেমটা হচ্ছে this is the thing, এটাকে ঠিকঠাক রেখে তারপরে হচ্ছে when আমরা লাগাবো, সরি এখানে হচ্ছে ওয়েন না, this is the thing what অথবা দ্যাট, যে কোনো একটা লাগালাম এখানে, যে কোনো একটা। This is the thing that I need, this is the thing that I would like to purchase, this is the thing that I would like to sell, this is the thing you wanted to purchase, this is the thing that you wanted to You wanted to spoil. অর্থাৎ this is the thing that অথবা হোয়াট অথবা হুইচ, তুমি আমি সে কোনো একটা কিছু করতে পারি, দিতে পারি, নিতে পারি, এইভাবে প্র্যাকটিস করতে থাকতে হবে। প্রেজেন্ট, পাস্ট, ফিউচার যে কোনো কালে আমাদেরকে যাওয়ার মতো প্র্যাকটিস করতে হবে। এরপরে যখন আমি এইটা প্র্যাকটিস করব তখন হবে this is the time. যদি টাইমকে ঠিক রাখি তাহলে this is the time when, এতটুকু ঠিক রাখার পরে this is the time when I start class, this is the time when I make video for you, this is the time when Pinaki Bhattacharya release his videos. এই যে এভাবে আমরা দিতে পারি। অথবা আমি যদি টাইমটা উল্লেখ না করে this is evening, this is evening time বা this is evening when Pinaki Bhattacharya release his famous videos for Kanthal Rani Hasina, আমরা এইভাবেও দিতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এখানে শেষ করতে হচ্ছে। নতুন আরেকটি ক্লাসে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।